ফরাক্কার গাজীনগর মালঞ্চ অঞ্চলের কর্মী সমর্থকদের নিয়ে আয়োজিত বৈঠকে জেলা পরিষদ সদস্য তথা তৃণমূল নেতা আনারুল হক বিপ্লব নাম না করে ফরাক্কার বিধায়ককে কড়া ভাষায় আক্রমণ করলেন। আনারুল হক বিপ্লব মন্তব্য করেন, টিকিট পাবে না, তার জন্য মাথার টনক নড়ে গেছে। এই প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
বহরমপুরে অঞ্জলির নতুন শোরুমে আপনাকে স্বাগত। 24শে সেপ্টেম্বর শুভ উদ্বোধন উপলক্ষে হীরের গয়নার মজুরিতে 75% পর্যন্ত ছাড়, সোনার গয়নার মজুরিতে প্রতি 10 গ্রামে 5000 টাকা পর্যন্ত ছাড়, সঙ্গে আরও অফার। নতুন ঠিকানা 131 নেতাজি রোড, খাগড়া, রাধারহাট, বহরমপুর। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
মালঞ্চার জনপ্রতিনিধি দিয়ে আপনাকে এই প্রশ্ন করতে চাই, গাজীনগর মালঞ্চায় আপনি আপনার ফান্ড থেকে কি করেছেন আপনাকে বলতে হবে। পারবেন বলতে? ক্ষমতা আছে যে বলার, গাজীনগর মালঞ্চা এই রাস্তাটা 10 লাখ টাকা করেছি, 20 লাখ টাকা করেছি? আমার ক্ষমতা আছে। 2 বছর 3 মাস হলো আমার মেম্বার হওয়া, প্রায় 70 থেকে 80 লক্ষ টাকার কাজ গাজীনগর মালঞ্চাতে আমার অলরেডি করা হয়ে গেছে। ক্ষমতা আছে বলার? পঞ্চায়েত সমিতির রাস্তা ওপেনিং করতে যাচ্ছ, গ্রাম পঞ্চায়েতে যাচ্ছ, তোমাকে তো মানুষ নির্বাচিত করেছে না, করেনি? আপনারা ভোট দেননি? ভোট তো অবশ্যই দিয়েছেন, ভোট দিয়েছেন তো কি করলো? Challenge accept. ওই ট্যাংরা মাছ দেখেছেন, লাফায় বেশি ওই জালে? বড় মাছ কিন্তু বেশি লাফায় না, ওই ছোট মাছ বেশি লাফায়। এর মাথার পোকা লড়ে গেছে, ও বুঝতে পেরে গেছে যে আমি শেষ, আমি আমার ভোটে লড়া তো দূরের কথা, টিকিট পাবে না ভোটে। গাজীনগর মালঞ্চা অঞ্চল নয়, ফারাক্কা বিধানসভাতে লড়া তো দূরের কথা, এটা তো बहुत दूर का बात है, तेरा नाम भी नहीं जाएगा कलकत्ता में। বড় বড় লেকচার না, বড় বড় লেকচার, কাজের মাধ্যমে লেকচারই মারলে মারতে হবে। গ্রুপিং করছো মালঞ্চাতে, 1 ঘন্টা ঠান্ডা করে দেবো গোটা মালঞ্চাকে, 1 ঘন্টা। আপনাদেরকে আমি বলে দিই শুনেন, একটা দলে জিতে জিতে আমি আবার তৃণমূলের পতাকা ধরেছিলাম। এটা তো ঠিক যে তৃণমূল কংগ্রেসে কিন্তু আমি নিজে ইচ্ছাকৃতভাবে পতাকাটা সে সময় ধরিনি। আমার প্রতি প্রচুর ভাবে টর্চারিং করা হয়েছিল দিয়ে ও আমি ভাবলাম, আমি কর্মীদেরকে নিয়ে বসেছিলাম আমার বাড়িতে বাগান মাঠে, যে উন্নয়ন করতে যদি হয়, এটা তো বাস্তব, এটা বাস্তব না বাস্তব নয়? উন্নয়ন করতে গেলে তৃণমূল হতে হবে, না হলে কিন্তু এলাকার উন্নয়ন করতে পারা যাবে না। আপনাদের পরামর্শ নিয়ে পতাকা ধরি আমি। আপনাদেরকে আমি বাড়িতে ডেকেছিলাম, হয়তো সবাইকে ডাকতে পারিনি, কিন্তু আমি আমার বাড়িতে ডেকে আপনাদের সুপরামর্শ নিয়েই কিন্তু আমি পতাকা ধরেছিলাম এলাকার উন্নয়ন করার জন্য।
আমি একটা কথা, আমি তৃণমূল কংগ্রেস করি, সব জনার উত্তর দেওয়ার প্রয়োজনও আমি মনে করি না আর কি। কারণ টিকিট মমতা ব্যানার্জি ঠিক করেন, অভিষেক ব্যানার্জি ঠিক করেন, এবং উনি সামসারগঞ্জের ছেলে। কে কি বললো অতগুলো আমার সময়ও নাই, আর তাদের উত্তর দেওয়ার প্রয়োজনও মনে করি না।
1 ঘন্টার মধ্যে ঠান্ডা জেলা সভাপতি ভাইপো।
কি বলবে? হ্যাঁ?
মালঞ্চতে আপনি সভা করেছিলেন এবং সেই মালঞ্চ হয়তো 1 ঘন্টা ঠান্ডা করে।
এগুলো আমার মুখে শোভা পায় না, আর এরকম ধরনের আমি ভাষা বলি না। আমি সাধারণ মানুষের মধ্যে থাকতে চাই। আমি প্রেম ভালোবাসাতে বিশ্বাস রাখি। আমি কাকে 1 ঘন্টায় তাড়িয়ে দেবো, মেরে দেবো, কেটে দেবো, এগুলো আমি পছন্দ করি না। আর ওগুলো আমার মুখেও আসবে না আর কি। তাই উনি কি বলেছেন উনার ব্যাপার। মালঞ্চা মালঞ্চাতেই আছে। মালঞ্চা আমি মিটিং করেছি। মানুষ আমার কাজের পরিধি, আমার ব্যবহার, আচার আচরণ দেখবে, দিয়ে বিচার করবে আর কি। আমি জানাবো, দলকে জানিয়েছি ইতিমধ্যে, আর আগামীতে জানাবো, দল সিদ্ধান্ত নেবে।
উনিও তো তৃণমূল কংগ্রেসের জোড়া করছেন মেম্বার। উনি বলেছেন
উনি কে দলের শৃঙ্খলা পরায়ণ মানে না, উনি একার একার মতো করে চলে। আমি যতদূর জানি উনি লোককে বলেন তুমি সিপিএম করো, কংগ্রেস করো, বিজেপি করো, আমি ডাকলে আসবা, তোমাদের একটু সুবিধা অসুবিধাগুলো দেখে দেবো, থানা পুলিশগুলো হ্যান ত্যান আমি যাবো। হ্যাঁ, এই তো হচ্ছে ব্যাপার। পার্টির কোনো সিস্টেম মানে না। আরটিআই করুন, আমি কি কাজ করেছি না করেছি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।